আমি একদিন আমার হব। মনে রেখো, আমি একদিন পৃথিবীর সমস্ত মায়া থেকে মুখ ফিরিয়ে নেব। একদিন কারোর মৃত্যুর খবরটাও আমাকে এক ফোঁটাও বিচলিত করতে পারবে না। আজ যার সাথে কথা বলতে না পেরে এত মন খারাপ, মনে হচ্ছে যেন তার কণ্ঠস্বরটা একবার ভেসে আসুক এই খোলা বাতাসে, একটাবার বলে উঠুক, হে পাগল, আমি তো তোর পাশে আছি তো। সে যখন আজ আমায় দেখবে, তার মনে হবে হাজার বছরের খাখা রৌদ্র পোড়া পিপাসু পথিক আমি। সে একদিন আমার সামনে হাঁটু গেড়ে বসলেও আমার সেদিন কিচ্ছু যায় আসবে না, তার কারণ সেদিন আমি একান্তই আমার হব। তো বন্ধুরা, আজকে একটি ছোট্ট ভিডিও রাখলাম তোমাদের সামনে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।